আমাদের নাকি আজ নতুন টিচার আসবে তুই নিজের চরকায় তেল আজ আর স্যারকে দিয়ে তোকেই সায়স্তা করে ছাড়বো তাহলে হাবলুকে মার দিয়েই আজকে স্যারের হাতে খুঁড়ি হবে তাই নাকি ঘিট্টু ঠিকই বলেছিস হাব লুকে আজ মার খাইয়েই স্যারের হাতে খড়ি হবে চুপ স্যার আসছে গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার এই ইউ তুমি এখানে এসো কে আমি স্যার হ্যাঁ ইউ তুমি তুমি কি স্যার কিছু বলবেন

মাস্টারটা খুব রাগী বটে শোন আমি এখনও পর্যন্ত পনেরোটা স্কুলে ট্রান্সফার হয়েছি এই মার দেবার জন্য স্কুল আমাকে ট্রান্সফার করেনি করেছে স্কুলের গার্জিয়ানরা আমি যে স্কুলেই যাই সেই স্কুলের ছাত্ররাই এত মার খায় এত মার খায় যে কিছুদিন পরই গার্জিয়ানরা আমার নামে ডেপুটেশন দিয়ে আমাকে অন্য স্কুলে বদলি করে দেয় স্যার তাহলে আপনি পুলিশের চাকরি করলেন না কেন হ্যাঁ তাহলে স্যার আপনি খুবই ভালো স্যার আপনি খুব খুব গুড স্যার আপনাদের ফাস্ট গেছি আপনি আমাদের স্কুলের সব ছাত্রদের মধ্যে बेस्ट প্রিয় স্টুডেন্টরা আজ আমার তোমাদের প্রথম ক্লাস প্রথমে তোমাদের সাথে একটু ইন্ট্রোডাকশন করি তারপরে পড়াশোনা হবে ওকে স্যার বেশ তাহলে তোমাকে দিয়েই শুরু করি তুমি তোমার সম্পর্কে কিছু বলো স্যার মাই সেলফ হাবলু আই এম বিকাম এ আইপিএস অফিসার ওয়াও নাইস নাইস বসো আরে ও বাংলায় বলতে পারলো না পাক্কামি করে ইংরেজিতে বললো এবার আমাদেরও ইংরেজিতেই বলতে হবে কি কি বলে ফেলু আমরা তো এখনো ভাবিনি আমরা কি হব এখন যা হতে হবে সব ইংলিশেই হতে হবে কথা বলার সিক্রেটটা বুঝে গেছি কি বুঝেছিস বলতো ওরা যা বলছে সেই লাইনটাই পুরোটাই ইংরেজিতে বলতে হবে আর লাস্টে চেঞ্জ করলেই হয়ে যাবে ব্যাস মানে তুই বড় হয়ে কি হবি ভেরি সিম্পল ওয়াও গুড আইডিয়া কি বুদ্ধি তোর আই ওয়ান্ট বিকাম আই ওয়ান্ট টু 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 বিকাম

স্যার কি বলছে রে ফেলু আরে স্যার তোকে জিজ্ঞাসা করছে তুই আর্মিতে কেন জয়েন্ট করতে চাইছিস আর্মি আমি কখন বললাম যে আমি আর্মিতে জয়েন্ট করব আরে গেটু ফোজ মানেই আর্মি স্যার আই ওয়ান্ট টু গো আর্মি কারণ আর্মি সেভ এভরি ইন আওয়ার লাইফ ঠিক আছে ঠিক আছে তুমি বসো এবার তুমি বলো ইউ ইউ তুমি ডাক্তার হবে আর তোমারিট সাবজেক্ট ইতিহাস এই প্রথম শুনলাম ঠিক আছে বসো বসো এরপর ইউ স্যার আই নেম ইজ কালু

লেবু ও আচ্ছা পেটুয়া লাল লেবু তাই তো মাইন্ডে পাল পেটুয়া লাল লেবু ও আচ্ছা মাইন্ডে পাল পেটুয়া লাল লেবু তাই তো গুরান্ডে লাল মাইন্ডে পাল বংে পাল পেটুয়া লাল লেবু আচ্ছা গুরান্ডে লাল লাল বুরান্ডে লাল মাইন্ডে পাল বনশে পাল পেটুয়া লাল লেবু আর নাম বলতে হবে না নাম বলতে বলতে কেউ আশ্বাস যাবে তুমি কি হতে চাও সেটা বলো তেলবি তেলবি স্যার এখনো আমি ভাবতে পারি নাই আমি জীবনে কি হব কেন স্যার কেউ কোনো দিন এখনো আমাকে জিজ্ঞাসাই করে নাই যে তুমি জীবনে কি হতে চাও তাই আমিও কোনোদিন ভাবিনি আমি জীবনে কি হতে চাই তাহলে এত খুঁজে ওরা বললো। ওদের কথা তুমি শুনুনি স্যার একবার ভাবিছিলাম আমি জীবনে কি হব কিন্তু ইংলিশে বলতে হবে তাই ভুলে গেছি রিমাইন্ড করো রিমাইন্ড করো ঠিক মনে পড়ে যাবে স্যার মনে পড়ে গেছে আই ওয়ান্ট টু বি এ সেলফিস হোয়াট সেলফিস সেলফিস মানে তুমি বড় হয়ে স্বার্থপর হবে লো স্যার মাছ বিক্রি করব তাই সেলফিস হব আমি বুঝে গেছি তুমি বসো বাবা তুমি বসো তো বাইদা ওয়ে তোমাদের ক্লাসের ভেলু নাকি খুব ভালো রচনা বলতে পারে ওই স্যার আপনাদের আশীর্বাদ দে একটু একটু পাই আর কি হ্যাঁ তাহলে তুমি একটা রচনা বলো তো শুনি সবাই স্যার ইঁদুরের রচনা বলবো ইঁদুরের রচনা সে আমার কি ইঁদুরের আমার রচনা হয় নাকি কি আমি যা দিয়ে রচনা বলতে বলবো তাই নিয়েই রচনা বলতে হবে তুমি পশ্চিমবঙ্গ নিয়ে রচনা বলো তুই নাকি বেটা অনেক রচনা বলতে পারিস আজ দেখি বেটা আজ তুই আমার খপ্পরে পড়েছিস তোকে আজ আমি নাজেহাল করেই ছাড়বো খেলু রে আজ তুই নতুন স্যারের কাছে ফেস গেলি মনে হয় ইমপসিবল ইজ নট ইন ফেল্লুর ডিকশনারি ফেল্লুর অভিজ্ঞানে অসম্ভব বললে কিচ্ছু নেই তুই দাঁত বার করে শুনে যা কি হলো বলো স্যার পশ্চিমবঙ্গ নিয়ে রচনা স্যার বলছি পশ্চিমবঙ্গ হল ভারতের একটি সুজলা সুফলা শ্যামলা অঙ্গরাজ্য এই রাজ্যে চাষবাস খুব ভালো হয় এই রাজ্যে অনেক ফসল উৎপন্ন হয় তার মধ্যে ধান হল প্রধান ফসল চাষি ভাইরা ধান কেটে ঝাড়াই করে তারপরে ধানগুলোকে বস্তায় পুড়িয়ে গোডাউনে রাখে আর ওই ধানের গোডাউনে ইঁদুর হলো আমাদের পরিবেশের একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী ইঁদুরের গায়ে ছোট ছোট লোমের লোম থাকে ইঁদুরের চারটি পা আছে একটি লেজ আছে মুখে গোপ আছে ইঁদুর নানা রঙের হয় কালো রঙের সাদা রঙের ধূসর রঙের ইঁদুর নানান জাতের হয় যেমন ধের ইঁদুর গেছে ইঁদুর মেটেল ইদুর লেংকি ইদুর ইদুরের মুখের সামনে চারটি ধারালো দাঁত থাকে ওই দাঁত দিয়ে ইদুর ধানের বস্তা চালের বস্তা আলুর বস্তা ডালের বস্তা লেপ কাঁথা কম্বল বালিশ বই খাতা জামা কাপড় কেটে একদম ফাটা ফাটা করে ফেলে স্যার কেমন লাগলো স্যার পশ্চিমবঙ্গের রচনাটা তুমি কি পশ্চিমবঙ্গের রচনা বললে নাকি ইদুরের রচনা বললে কিছুই তো বুঝতে পারলাম না কেন স্যার কি বলিস কেচু হ্যাঁ স্যার ও পশ্চিমবঙ্গেরই রচনা বলল একদম শিওর স্যার ঘেটু তোর কি আবার মার ঘর ইচ্ছে হয়েছে যদি মার ঘর ইচ্ছে না থাকে তাহলে তুই চুপচাপ বসে থাক বলো বাবা ফেলু তোমাদের গ্রামে হাট বসে হ্যাঁ স্যার প্রতি মঙ্গলবার আর বৃহস্পতিবার আমাদের গ্রামে হাট বসে বেশ তাহলে দেশের একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী ইঁদুরের গায়ে ছোট ছোট লোম থাকে চারটি পা থাকে একটি লেজ আছে মুখে গোপো আছে ইঁদুর নানান রঙের হয় কালো রঙের সাদা রঙের ধূসর রঙের ইঁদুর নানান জাতেরও হয় আমি একদম শিওর আর ওই ইঁদুর দিয়ে এখন সবকিছু চালানোর চেষ্টা করবে আমিও কে সারবো না ও যদি বুনো হয় তাহলে আমি বাঘা তেতুল শাহরুখ খানকে দিয়ে একটা রচনা বল দেখি বেটা তুই এবার শাহরুখ খান রচনার মধ্যে ইদুর আনিস কি শিলাটা মনে হয় এবার ফেঁসে গেল শাহরুখ খানের মধ্যে ও ইদুর কিছুতেই আনতে পারবেক নাই স্যার শাহরুখ খানকে নিয়ে রচনা এত সহজ প্রশ্ন ধরলেন আর কথা বাড়াস না যা বলেছি সেটা তাড়াতাড়ি বল ভারতীয় সিনেমার একজন কিংবদন্তি সুপার স্টার উনি বাদশাহ খান ও কিং খান নামেও পরিচিত শাহরুখ খানের বিলাসবহুল বাড়ি মন্নত মুম্বাই শহরে অবস্থিত এই মুম্বাই শহরের সব থেকে বড় উৎসব হল গণপতি পুজো মানে গণেশ পুজো গণেশ ঠাকুরের বাহন হইল ইঁদুর আর এই ইঁদুর হইল আমাদের পরিবেশের একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী ইঁদুরের গায়ে ছোট ছোট লোম থাকে চারটি পা থাকে একটি লেজ থাকে ইঁদুর নানা রঙের হয় কালো রঙের সাদা রঙের ধূসর রঙের ইঁদুর নানা জাতেরও হয় যেমন ধেরি ইঁদুর গেছে ইঁদুর মেটেল ইঁদুর লেংটি ইঁদুর ইঁদুর সামনে চারটি ধারালো দাঁত থাকে ওই দাঁত দিয়ে ইতু ধানের বস্তা কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের সাথে থাকবেন আর হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর চালের বস্তা আলুর বস্তা ডালের বস্তা লেপ কাটা কম্বল বালিশ বই খাতা জামা কাপড় এইগুলো একটু সাবধানে রাখবেন না হলে কিন্তু কেকটি একবার ফাটা ফাটা করে ফেলবে